এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন বাইরের প্রকৃতি। তো অনেক নারীকে বলতে শুনেছি নারী তার বাবার রাজকন্যা হয়েই থাকে। কথাটা সম্পূর্ণ ভুল। তুমি যদি তোমার জীবনে একজন উত্তম পুরুষ নির্বাচন করতে পারো, যদি ভাগ্যক্রমে তোমার জীবনে এমন একজন সঠিক পুরুষ আসে, তবে মনে রেখো তুমি ওই পুরুষের কাছে মহারানী হয়ে থাকবে আজীবন। সঠিক পুরুষের ভালোবাসা ভীষণ সুন্দর, যে কিনা আমার প্রতি কখনো বিরক্ত হবে না। তারা তাদের শখের নারীর প্রতি খুব যত্নশীল হয়। তুমি যখন কাউকে ভালোবাসবে, এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসবে, বাসতে হবে তোমাকে এক বুক সমুদ্র নিয়ে, তা না হলে সে প্রেমের কোনো অর্থ নাই। রিজিক নিয়ে টেনশন করবেন না। এখনকার যুব সমাজে বড় টেনশন হচ্ছে রিজিক। একটা জব, একটা ভালো জব, একটা ভালো ব্যবসা, সে সিকিউরিটি লাইফ চাচ্ছে। তো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নারীর নারীদের দু চোখের পানি আর দীর্ঘ নিঃশ্বাস ফেলে সব কিছু মেনে নেওয়ার বিষয়টা আল্লাহ ছাড়া কাউকে বোঝানোর ভাষা থাকে না।